আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি A.K.H. NAHED আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো সেটি হলো ফেসবুক থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন। তো আমরা অনেকে আছি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চাই কিন্তু পারি না। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমাদের ফেসবুকে অনেক ভালো লাগে কিন্তু আমরা ডাউনলোড করতে পারি না। তো আমাদের আজকের টপিক হলো আমরা কিভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করব। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। তো আমরা এখন যাব আমাদের মোবাইল স্ক্রিনে। Welcome back. তো আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা এখন ফেসবুক অ্যাপসটি ওপেন করব। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আমরা এই যে ভিডিও অপশন আছে, ভিডিও অপশনে যাব।
ক্যাপ্টেন, জি।
আমরা এই ভিডিওটা ডাউনলোড করব।
সময় তো আগেও গেছে বাংলাদেশের, বিভিন্ন সিরিজে আপনারা খারাপ খেলেছেন, আবার ভালো খেলেছেন।
মনে করেন যে আমরা এই ভিডিওটা ডাউনলোড করব মনে করেন যে আমরা এই ভিডিওটা ডাউনলোড করব।
আর যে ম্যাচগুলো আপনারা হেরেছেন, বাজেভাবে হেরেছেন, একটা দুইটা পার্সোনাল ইন্ডিভিজুয়াল পারফরমেন্স হয়তো মনে হয়েছে যে না, আমাদের টিমেও ভালো কেউ আছে, ভালো খেলেছে।
আমরা এখানে কী করব, এই যে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা আইকন আছে, এই যে এটাতে ক্লিক করব।
তো এবারের
এটাতে ক্লিক করার পর আমরা এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করব। তো আমাদের এখানে ফেসবুকে কাজ শেষ। তো আমরা ফেসবুক থেকে বের হয়ে যাব। আমরা এখন বিটম্যাট অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর একটু ওয়েট করবেন, আমার নেট স্লো যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো আমরা এখন এই যে সার্চ অর ইন্টার ইউআরএল, তো আমরা এই যে উপরে একটা সার্চ বার আছে, আমরা সার্চ বারে যে লিঙ্কটা কপি করেছি ওই লিঙ্কটা পেস্ট করব। পেস্ট, তো গোতে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি এখানে আমরা ফেসবুক থেকে যেই ভিডিওটি কপি করছি। তো আমার একটু নেট স্লো হওয়ার কারণে একটু সময় নিচ্ছে, দুঃখিত বন্ধুরা।
ক্যাপ্টেন, জি।
এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি,
খারাপ সময় তো আগেও গেছে বাংলাদেশের, বিভিন্ন সিরিজে আপনারা খারাপ খেলেছেন, আবার ভালো খেলেছেন।
তো এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে, এই যে ভিডিওর উপরে ডান পাশে ডাউনলোড নামে একটা অপশান আছে, আমরা এটাতে ক্লিক করব।
আর যে ম্যাচগুলো আপনারা হেরেছেন, বাজেভাবে হেরেছেন, একটা দুইটা পার্সোনাল ইন্ডিভিজুয়াল পারফরমেন্স হয়তো মনে হয়েছে যে না, একটা ম্যাচে একটা ইনিংস ওরকম জিনিস।
এটাতে ডাউনলোড অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হইতেছে। তো আমরা একটু ওয়েট করব।
এই যে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড কমপ্লিট। তো আপনারা খুব সহজে এভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আমি জানি এখানে যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই Facebook এ ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড কীভাবে করে তারা অনেকেই জানেন। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।
Welcome back. ধন্যবাদ সবাইকে যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।